সাধারণ ছুটির মধ্য দিয়েও কোটা নিয়ে ঢাকায় আপিল বিভাগের শুনানি শুরু হয়েছে। কারফিউ চলছে, দেশে থমথমে অবস্থা। 3 দিনে মৃতের সংখ্যা ১৫০ ছাড়িয়েছে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ঢাকায় সুপ্রিম কোর্টের আপিল বিভাগে কোটা সংস্কারের প্রশ্নে সরকারের আপিল আবেদনের শুনানি শুরু হয়েছে। গত কয়েকদিনের ভয়ানক সহিংসতার পর অনেকের চোখ এখন আদালতের দিকে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আপিল বিভাগে তারা শিক্ষার্থীদের দাবি অনুযায়ী কোটা সংস্কারের পক্ষেই বক্তব্য তুলে ধরবেন। যদিও কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের তিনজন আইনমন্ত্রী সহ তিন মন্ত্রীর সাথে সাক্ষাৎ করে তাদের দাবি জানিয়ে এসেছেন, কিন্তু সেই বৈঠক নিয়ে নেতৃত্বের মধ্যে মতবিরোধের কথাও শোনা যাচ্ছে। আগে শুধু কোটা সংস্কারের বিষয়ে তাদের দাবি থাকলেও তার সঙ্গে এখন আরও বেশ কিছু দাবি যোগ হয়েছে। সেই কারণে আদালত শিক্ষার্থীদের দাবির পক্ষে রায় দিলেও তাতে পরিস্থিতি কতটা উন্নত হবে অথবা সহিংসতার আশঙ্কা কাটবে কিনা, সহিংসতা বন্ধ হবে কিনা, সেটা এখনও অনেকের কাছেই পরিষ্কার নয়। অনেকেই বিষয়টি নিয়ে সন্দিহান। অ্যাটর্নি জেনারেল AMM Aminuddin গণমাধ্যমকে জানিয়েছেন, তারা হাইকোর্টের রায় বাতিলের জন্য আবেদন করবেন। প্রসঙ্গত, গত ৫ই জুন হাইকোর্ট কোটার বিষয়ে সরকারের ২০১৮ সালে জারি করা পরিপত্র বাতিল করে দিয়েছিল। সেই বছর তীব্র আন্দোলনের মুখে সরকার চাকরিতে কোটা বাতিল করে ওই পরিপত্র জারি করেছিল। পরে এর বিরুদ্ধে মুক্তিযোদ্ধার সন্তানদের পক্ষ থেকে রিট করা হলে হাইকোর্ট ওই পরিপত্র বাতিল করলে আবারও ছাত্র আন্দোলনের সূচনা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। পরে সেটি সারা দেশে ছড়িয়ে পড়ে। এই আন্দোলনকে কেন্দ্র করে গত মঙ্গলবার থেকে ২০ জুলাই শনিবার পর্যন্ত সহিংসতায় ১৫০ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে সারা দেশে। এর মধ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যও আছেন। সহিংসতার সময়ে ঢাকা এবং ঢাকার বাইরে বহু ভবন ও রাষ্ট্রীয় স্থাপনায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। ঢাকায় বিটিভি ভবন, সেতু ভবন, মেট্রো রেল স্টেশন, এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজায় আক্রমণ করা হয়েছে। আওয়ামী লীগের নেতারা অভিযোগ করেছেন, এখন আর শুধুমাত্র শিক্ষার্থীরা আন্দোলনে জড়িত নেই, একটি গোষ্ঠী রাজনৈতিক স্বার্থে আন্দোলনকে ব্যবহার করছে। ব্যাপক সহিংসতার প্রেক্ষাপটে শুক্রবার রাত থেকে কারফিউ জারি করে সেনা মোতায়েন করেছে সরকার, যা রবিবার মানে আজকে বিকাল ৩টা পর্যন্ত বলবৎ থাকার ঘোষণা দেওয়া হয়েছে। ৫টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে, তারপরে সেই কারফিউ আবারও বহাল থাকবে কিনা সেই ব্যাপারে নতুনভাবে সরকার জানাবে। আসম মাসুম, Runner TV, London.